দু হাজার বাইশ সালের এসটি, এসসি, ওবিসি সমস্ত যোগ্যতা সম্পন্ন STGT পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের নবম ও দশম শ্রেণীর শিক্ষকের শূন্য পদে অতিসত্বর নিয়োগের জন্য মঙ্গলবার সাংবাদিক সম্মেলনে রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকট আবেদন জানিয়েছেন STGT পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা। বর্তমান সরকারের আমলে গত ছ বছরে নবম ও দশম শ্রেণীর জন্য মোট ছশো পঁচিশ জন শিক্ষক নিয়োগ করা হয়েছে। টেটের ক্ষেত্রে শিক্ষক নিয়োগ করা হলেও নবম দশম শ্রেণীর ক্ষেত্রে কেন নিয়োগ করা হচ্ছে না সেই ব্যাপারে সাংবাদিক সম্মেলনে প্রশ্ন তুলছেন STGT উত্তীর্ণ প্রার্থীরা। সম্প্রতি সংবাদপত্রের বিজ্ঞাপনের মাধ্যমে শিক্ষক নিয়োগের যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে তা STGT পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের জন্য প্রয়োজন কি না তা স্পষ্ট নয় বলে জানিয়েছেন চাকুরি প্রার্থীরা। দু হাজার বাইশ সালে যারা উত্তীর্ণ হয়েছেন তাদের সবাইকে সংরক্ষণ অনুযায়ী শূন্য পদ তৈরি করে নিয়োগের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকট আবেদন জানিয়েছেন STGT পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা।
ফ্লেক্স নিয়ে আমরা বরাবর সামনে আগে এগিয়ে যাই, যাতে অতি সত্বর সবাইকে শিক্ষক নিয়োগ করে, কিন্তু রিজার্ভেশন মেনে পোস্ট ইনক্রিজ করে সবাইকে যেন করে। আজকে যখন দুশো তিরিশ নোটিফিকেশন আউট হয়েছিল, হাইকোর্ট যখন বলেছে রিজার্ভেশন ফলো করতে, তো অটোমেটিক ওখানের মধ্যে এসটি পোস্ট কমে যায়। আমরা বলেছি না, সেটা যেন না হয়। পোস্ট অনেক খালি পড়ে আছে, এসটির আরটিআই রিপোর্ট আছে, অনেক পোস্ট খালি পড়ে আছে, তাদের জন্য পোস্ট ইনক্রিজ করে সবাইকে রিক্রুট করে, কেউ যাতে বাদ না যায়, না কোনো এসসি, না কোনো এসটি, না কোনো ইউআর। এখন যখন সাতশো পোস্ট আসছে কথা বলছে, সেটা যদি আমাদের জন্য হয়, যদি তার মধ্যে সবাই আসে ভালো কথা, যদি সব ক্যান্ডিডেট আসে, যদি না আসে তাহলে আমি রাজ্য সরকারের কাছে আমরা ভালোভাবে আমরা বিনম্র আবেদন রাখবো যাতে ওনারা ভালোভাবে এই জিনিসটা।